হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon network. বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। সরেয়া ম আম, ব ক বক, ঘ র ঘর, ফ ল ফল, ব ল বল, বর্গের জ ল জল, দ রসই দই, ব রসই বই, খ রসই খই। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে আকার যুক্ত করে উচ্চারণ শিখব। ক আকার কা, খ আকার খা, গ আকারে গা, ঘ আকারে ঘা, চ আকারে চা, ছ আকারে ছা, বর্গের জ আকারে যা, ঝ আকারে ঝা, চ আকারে চা, ছ আকারে ছা, ড আকারে ডা, ঢ আকারে ঢা, মধ্যাহ্ন আকারে না, ত আকারে তা, থ আকারে থা, দ আকারে দা, ধ আকারে ধা, দন্ত ন আকারে না, প আকারে পা, ফ আকারে ফা, ব আকারে বা, ভ আকারে ভা, ম আকারের মা, অন্তর্য আকারের যা, বসন র আকারে রা, ল আকারে লা, তালিবস্য আকারে সা, মধ্যাহ্ন স আকারে সা, দন্ত স আকারে সা, হ আকারে হা, দয় শূন্য র আকারে রা, ঢয় শূন্য র আকারে রা, অন্তস্তীয় অ আকারে আ। বন্ধুরা, এখন আমরা শুধু উচ্চারণ পড়ব। কা, খা, গা, ঘা, চা, ছা, যা, ঝা, টা, ঠা, ডা, ঢা, না, তা, থা, দা, ধা, না, পা, ফা, বা, ভা।
মা, যা, রা, লা, সা, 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 হা, রা, রা, আ। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। ব আকারের বা, ব আকারের বা, বাবা। দ আকারের দা, দ আকারের দা, দাদা। ম আকারের মা, ম আকারের মা, মামা। চলো বন্ধুরা, আমরা আরও শিখি। প আকারের পা, ত আকার তা, পাতা। বয়শূন্য র আকার রা, বর্গের জ আকার যা, রাজা। ম আকার মা, ল আকার লা, মালা। বন্ধুরা, এখন আমরা পড়তে শিখব। এখানে কি আছে? পাকা আম। চলো আমরা একটু বানান করি। প আকার পা, ক আকার কা, পাকা। সরেয়া ম, আম, পাকা আম। লাল জামা। একটু বানান করি। ল আকার লা, ল, লাল। বর্গের জ আকার যা, ম আকার মা, জামা। তাহলে কি হলো? লাল জামা। এরপরে আছে ম আকার মা, ম আকার মা, মামা। গ আকার গা, ন, গান। গ আকার গা, অন্তস্তীয় অ, গায়। তাহলে কি হলো বলো তো বন্ধুরা? মামা গান গায়। তো বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। সরেয়া ম, আম। ব ক, বক। ঘ র, ঘর। ফ ল, ফল। ব ল, বল। বর্গের জ ল, জল। দ রসই, দই। ব রসই, বই। খ রসই, খই। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে আকার যুক্ত করে উচ্চারণ শিখব। ক আকার কা, খ আকার খা, গ আকারের গা, ঘ আকারের ঘা, চ আকারের চা, ছ আকারের ছা, বর্গের জ আকারের যা, ঝ আকারে ঝা, জ আকারে যা, ছ আকারে ছা, জ আকারে যা, ঢ আকারে ঢা, মধ্যাহ্ন আকারে না, ত আকারে তা, থ আকারে থা, দ আকারে দা, ধ আকারে ধা, দন্ত ন আকারে না, প আকারে পা, ফ আকারে ফা, ব আকারে বা, ভ আকারে ভা, ম আকারের মা, অন্তর্য আকারের যা, বয়শূন্য র আকারের রা, ল আকারে লা, তালিবস্য আকারে সা, মধ্যাহ্ন স আকারে সা, দন্ত স আকারে সা, হ আকারে হা, জয় শূন্য র আকারে রা, ঢয় শূন্য র আকারে রা, অন্তস্তীয় অ আকারে আ। বন্ধুরা, এখন আমরা শুধু উচ্চারণ পড়ব। কা, খা, গা, ঘা, চা, ছা, যা, ঝা, টা, ঠা, ডা, ঢা, না, তা, থা, দা, ধা, না, পা, ফা, বা, ভা, মা, যা, রা, লা, সা, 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 হা, রা, রা, আ। বন্ধুরা, এখন আমরা বর্ণের সাথে আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। ব আকারের বা, ব আকারের বা, বাবা। দ আকারের দা, দ আকারের দা, দাদা। ম আকারের মা, ম আকারের মা, মামা। চলো বন্ধুরা, আমরা আরো শিখি। প আকারের পা, ত আকার তা, পাতা। বয়শূন্য র আকার রা, বর্গের জ আকার যা, রাজা। ম আকার মা, ল আকার লা, মালা। বন্ধুরা, এখন আমরা পড়তে শিখব। এখানে কি আছে? পাকা আম। চলো আমরা একটু বানান করি। প আকার পা, ক আকার কা, পাকা। সরেয়া ম, আম, পাকা আম। লাল জামা, একটু বানান।
করি ল আকার লা, ল, লাল। বর্গের জ আকার যা, ম আকার মা, জামা। তাহলে কি হলো? লাল জামা। এরপরে আছে ম আকার মা, ম আকার মা, মামা। গ আকার গা, ন, গান। গ আকার গা, অন্তস্তীয় অ, গায়। তাহলে কি হলো বলো তো বন্ধুরা? মামা গান গায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো বন্ধুরা, আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মা বাবার কথা শুনবে, কারণ মা বাবা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু।